এটি একটি গুরুত্বপূর্ণ কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন চ্যানেল। এখান থেকে প্রতিনিয়ত কারেন্ট অ্যাফেয়ার্স, শর্টকাট ট্রিকের সাহায্যে ম্যাথ, সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য যে সমস্ত সাবজেক্ট প্রয়োজন সবগুলোর সলিউশন করে দেওয়া হয়। আজকে এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দেখে নেব। এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনসেন্টিভ বা ইএলআই স্কিম কি? কেন্দ্রীয় সরকার অনুমোদন করেছে ইএলআই স্কিম, যা August two zero two five থেকে July two zero two seven সময়ের মধ্যে তিন দশমিক পাঁচ কোটি কর্মসংস্থান সৃষ্টি এবং আনুষ্ঠানিক কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে নিরানব্বই হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা খরচ বরাদ্দ করেছে, যেটা যুব সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, কারণ এটা হলে তো খুব ভালোই হয়। ডিজিটাল ইন্ডিয়া ইনিশিয়েটিভ কি অর্জন করলো? ডিজিটাল ইন্ডিয়া ইনিশিয়েটিভ সরকারের একটা ইনিশিয়েটিভ, যেটা ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশে এই ডিজিটাল ইন্ডিয়ার দশতম বার্ষিকী পালন করা হয়েছে। নতুন একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে এর জন্যে, অর্থাৎ ডিজিটাল ইন্ডিয়া ইনিশিয়েটিভ দশতম বছরে পদার্পণ করলো। ইন্ডিয়ান এনার্জি স্টাক গঠন করা হয়েছে এবং ডিজিটাল এগ্রিকালচার মিশন চালু করা হয়েছে এই উপলক্ষে। রেল ওয়ান অ্যাপ, এটা কি? রেল ওয়ান অ্যাপ যেটা second July two thousand two five অর্থাৎ টু জিরো টু ফাইভে ভারতীয় রেল অর্থাৎ এই বছরে চালু করেছে। রেল ওয়ান অ্যাপ, যা যাত্রী সেবা একীভূত প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এরপরে যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা গুরুত্বপূর্ণ, আমরা চলে যাব এখানে। ন্যাশনাল স্পোর্টস পলিসি বা N S P two zero two five কি? ন্যাশনাল স্পোর্টস পলিসি বা এনএসপি যেটা টু জিরো টু ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নতুনভাবে অনুমোদন করেছে কেন্দ্রীয় সরকার, যার লক্ষ্য কি? খেলাধুলোর বিশ্বমানের উন্নয়ন, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন, জনগণের অংশগ্রহণ এবং শিক্ষার সাথে সমন্বয়। এটা হচ্ছে ন্যাশনাল স্পোর্টস পলিসি এনএসপি দু হাজার পঁচিশের মূল লক্ষ্য। এবার আমরা চলে যাই পরবর্তী, যেটা আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, সেখানে আর অ্যান্ড এ ডাব্লিউ, অর্থাৎ এটাকে আমরা র বলবো, রকে এরকমভাবে বলা যায় রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংস এর নতুন সেক্রেটারি কে হলেন? এর নতুন সেক্রেটারি হলেন পরাগ জৈন। ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ সালে নিয়োগ পেয়েছেন তিনি রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংসের সেক্রেটারি হিসেবে। তাহলে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংসের নতুন সেক্রেটারি ফার্স্ট জুলাই থেকে কে হলেন? তিনি হলেন পরাগ জৈন। এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিনিয়ত আমরা এই চ্যানেল থেকে আপলোড করে থাকি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শর্টকাট ট্রিকের সাহায্যে ম্যাথের জন্য চ্যানেলের শর্ট সেকশনটি ভিজিট করুন, চ্যানেল পেজটি ভিজিট করুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।